এ একটা করলেন, এটাও করলেন, এটাও করছেন, লিচিও করছেন, সমস্ত কিছু আপনি একটা মেশিন দিয়ে আপনি করতে পারছেন। এটা দিচ্ছি মাত্র আমরা 15,500 টাকায়, 15,500 টাকায় ডবল নজল মেশিন।
মাত্র 15,500 টাকা
কী র মেটেরিয়াল লাগে আপনার, কোন কোন ফ্লেভার লাগে, ফ্লেভারগুলো আপনার মানে কোন কোম্পানির, ওগুলো আপনার ফুড লাইসেন্স সেফটি আছে কি না, এই ডিটেলসগুলো আজকে আমি আপনাকে বলবো।
বলবো।
কি জল ইউজ করবেন আপনি। এর ভেতরে আমাদের ফিল্টার ইউজ করা হচ্ছে। ফিল্টার ইউজ করার ফলে জলের যে আপনার যে আমরা যখন র মেটেরিয়াল মিক্সিং করি, ওতে একটা ঝাঁক চলে আসে, ওই ঝাঁকটা এই ফিল্টার কন্ট্রোল করে।
ওকে ওকে
লাইভ এই মেশিনের দাম হচ্ছে আপনার মাত্র 10,500 টাকা, একদম 10,500 টাকা দাম হচ্ছে এটা।
10,000 টাকা।
এটাকে প্রেস করবো, এবারে এই হিট সিলিং আছে এখানটায়, এখানে হিট করবো আমি এটাকে।
একদম
এই দেখুন, ঠিক আছে, দেখুন দেখুন চেক করুন।
একদম রেডি হয়ে গেল।
এটা আমাদের বড় যে আমাদের আপনার হাইড্রোলিক সিলিন্ডার, দেখুন সিলিন্ডার কীভাবে তৈরি করা হয়, দেখুন দেখাচ্ছি আমি আপনাকে, আসুন। এই দেখুন,
ওকে
সবাই কি করে কলের এই নর্মাল পাইপ দিয়ে সিলিন্ডার তৈরি করে। আমাদের দেখুন কত মোটা থিকনেস, দেখুন এই যে থিকনেসের পাইপ দিয়ে আমাদের এখানে সিলিন্ডার তৈরি করা হয়। এই দেখুন, এটা আমাদের পেরেকের পলিশ ড্রামের গিয়ার পিনিয়াম, দেখুন গিয়ার পিনিয়াম ওই মেশিনে তৈরি করার পর এটাকে আমরা ফিনিশিং করছি, এটা আমরা বোর করা হচ্ছে, যে পেরেকের মেশিন যেটা আমরা পলিশ ড্রাম করছি ওরই মেশিনের কাজ চলছে।
ওকে
মানে নমস্কার, আমি শান্তনু সাহা, এবং আমাদের কোম্পানির নেম হচ্ছে Saha Enterprise and Engineering.
দাদা, আগে আমরা তোমার ভিডিও গেছে আমাদের চ্যানেলে, তো আজকে আমরা নতুন কি মেশিন দেখবো দাদা?
একদম একদম। আজকে নিয়েছি যে আমরা একেবারে হট সেলিং আইটেম, যখন এখন গরম যে সিজন এসছে, সিজনাল বিজনেস যেটা বলা হচ্ছে, একেবারে খুব কম দামের মধ্যে আর প্রফিটেবল বিজনেস, আর সব সময় মানে অল টাইম ডিমান্ডেড, আর মানে খুব এত সুন্দর চলবে, মানে একেবারে একেবারে বিভিন্ন বিভিন্ন একেবারে একেবারে মানে যেটা বলা হচ্ছে জুস করুন আপনি, পেপসি করুন, আখের রস থেকে বিভিন্ন টাইপস অফ মেশিন নিয়ে এসেছি আজকে।
আচ্ছা, হ্যাঁ, ওকে, মানে গরমের জন্য আইডিয়াল ব্যবসা বলছো। আচ্ছা, ওকে
আর মাত্র 10,500 টাকা থেকে স্টার্ট, 10,500 টাকায়, 10,500 টাকা নিন, আরও 500 টাকা র মেটেরিয়াল লাগান, 12,000 টাকার মধ্যে আপনার মাল রেডি।
ওকে, মাত্র 10,500 টাকায় মেশিন। দেখুন 10,500 টাকা মেশিন দিয়ে ব্যবসা শুরু।
একেবারে একেবারে নিউ নিউ মডেলের সুন্দর সুন্দর মেশিন এসেছি আমরা, একেবারে সুন্দর মেশিন বানিয়েছি, সুন্দর মানে ভালো পাম্প দিয়ে এর সঙ্গে হিট সিলিং দিয়েছি। এখানেও আপনার লিচি বোতল থেকে আপনি সমস্ত কিছু একটা মেশিন করতে পারবেন, অল ইন ওয়ান।
ওকে দাদা, মেশিন তো আমরা দেখবো, মেশিন আমরা লাইভ নিশ্চয় ডেমো তুমি দেখাবে, তার আগে তুমি বলো তোমার এখানে আসবে কিভাবে?
একদম। হ্যাঁ, আমার এখানে আসতে গেলে কেউ যদি আপনি কলকাতা হয়ে আসেন, আপনাকে নামতে হবে দেওগ্রাম স্টেশন নামতে হবে।
ওকে
দেওগ্রাম থেকে আপনাকে কালীগঞ্জ টোটো ধরতে হবে।
ওকে
টোটোকে বলবেন যে কালীগঞ্জ সাহা এন্টারপ্রাইজ বা মেশিন তৈরি করে ফ্যাক্টরি যাওয়া বললে যে কোনো চলে আসবে। তো লালগোলা শিলিগুড়ি থেকে কেউ যদি আসতে চান তাহলে নামতে হবে আপনাকে পলাশি নামতে হবে, পলাশি বাস স্ট্যান্ড বা পলাশি রেলওয়ে স্টেশন, ওখান থেকেও সেম টোটো বলবেন যে সাহা এন্টারপ্রাইজ যাবো, 20 টাকা ভাড়া নেবে।
ওকে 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 ওকে,
আর যদি কেউ বীরভূম দিক থেকে আসতে চান, বীরভূম হয়ে গেল আপনার বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া হয়ে, তাহলে ওনাকে নামতে হবে কাটোয়া নামতে হবে। বর্ধমান কাটোয়া, কাটোয়া ঘাটের এই পারেই লোকাল টোটো ধরবেন, বলবেন সাহা এন্টারপ্রাইজ যাবো, তাহলে সবাই নিয়ে চলে আসবে যে কোনো লোকাল টোটো অটো।
একদম একদম
আর এছাড়া আমাদের বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ আছে, আসাম, শিলিগুড়ি, আপনার গুয়াহাটি, আপনার হাওড়া, কৃষ্ণনগর বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ আছে। আমাদের যে নাম্বার দেওয়া আছে নাম্বারে কন্ট্যাক্ট করুন।
অলরেডি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা মেশিনটা কিনতে চাইছেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপও করতে পারেন।
একদম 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 অবশ্যই অবশ্যই অবশ্যই
হোয়াটসঅ্যাপও তো আছে নিশ্চয়ই ফোন। ওকে দাদা, তাহলে কি মেশিনটা আমরা একটু ডেমোটা দেখি?
অবশ্যই আমি ডেমো দেখাচ্ছি, প্লাস আমি আপনাকে কারখানা ভিজিট করাবো। এই যে মেশিনগুলো আমরা ম্যানুফ্যাকচারিং করছি, আমরা আখের রসের মেশিন করি।
হ্যাঁ আমরা যাবো, আগে আমরা ডেমোটা দেখে নিই, তারপরে আমরা কারখানা ভিজিট করবো, তুমি যে মেশিনটা রেডি হচ্ছে সেটা দেখবো।
একদম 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 অবশ্যই অবশ্যই। আর এই যে দেখছেন, আমি আপনাকে এই যে দেখেন ডবল নজলের মেশিন, এটা দিচ্ছি মাত্র আমরা 15,500 টাকায়, 15,500 টাকায় ডবল নজল মেশিন।
মাত্র 15,500 টাকা।
এতে আপনার বোতল ক্যাপ করতে পারছেন, লিচি তৈরি করতে পারছেন, পাউচ তৈরি করতে পারবেন, এটা তৈরি করতে পারছেন স্ল্যাশটা।
ওকে ওকে,
তো 1 2 4 রকম মাল তৈরি করতে পারছেন। এর দাম দিচ্ছি মাত্র আমরা 55,000 টাকা থেকে, মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা।
এর থেকে ছোটো মডেল আছে, এটা দাম দিচ্ছি আমরা 35,000 টাকা।
ওকে,
এটা যে কমার্শিয়াল ইউজের জন্য হচ্ছে, ধরুন এই মডেলটা নিয়ে অনেকে কনফিউজ থেকে থাকে।
আচ্ছা,
কনফিউজ মানে তারা গুজরাটেও দিচ্ছে আমাকে 35,000 টাকা, 40,000 টাকা, আপনি এখানে 55 কেন বলছেন?
হ্যাঁ,
দাদা ওরা যেটা দিচ্ছে আপনাকে, এই যে মডেল দেখছেন 15,500-র মধ্যে ওরা কী করছে, জাস্ট একটা লিচি লাগিয়ে দিচ্ছে একটা, আর ক্যাপসিং দিয়ে ওরা 35,000 দিয়ে দিচ্ছে ছোট্ট মেশিনটাকে।
ওকে,
আর আমরা এই যখন ছোটো মেশিনের মধ্যে আমি যখন আপনার এই লিচি সিলিং দেবো প্লাস বোতল ক্যাপিং দেবো না, এই যে হিট কন্ট্রোল থাকে, হিট কন্ট্রোল মেশিন বেশি লাস্টিংই করবে না।
হ্যাঁ হ্যাঁ, ওকে
কেন এই ছোট্ট যে আপনি দেখছেন ডিজিটাল মিটার দিচ্ছি, এর জন্য মিটার লাগে আপনার ডবল মিটার আপনার লাগবে আপনার, মানে এর জন্য আলাদা, এর জন্য সেপারেট সেপারেট।
ওকে ওকে,
আর এটা হচ্ছে পুরোপুরি কমার্শিয়াল ইউজের জন্য।
ঠিক ঠিক,
আমাদের যে মেশিন হচ্ছে এটা নাই নাই করে অ্যাপ্রক্স 40 থেকে 50 কিলো ওজন, এর হাইট হচ্ছে অ্যাপ্রক্স 4 ফিট, 4 ফিট আপনার 2.5 ফিট বাই 4 ফিটের মেশিন দিচ্ছি আমরা।
ওকে, হ্যাঁ,
আর এর যে পাম্প থাকে আপনার B35-এর পাম্প আছে, যার ফলে কি হচ্ছে পাম্পের যে ক্যাপাসিটিটা এর মানে খুব ভালো ক্যাপাসিটি, আপনার নিচে জল আসছে, জলটাকে সুন্দরভাবে কনজিউম করছে, ভালো মানে টানছে, টেনে ফিলিংটা ভালো হচ্ছে একদম।
ওকে, ওকে ওকে, মানে মেশিনের লংজিভিটিটা অনেক বাড়বে।
আর এর ভেতরে আমাদের ফিল্টার ইউজ করা হচ্ছে। ফিল্টার ইউজ করার ফলে জলের যে আপনার যে আমরা যখন র মেটেরিয়াল মিক্সিং করি, ওতে একটা ঝাঁক চলে আসে, ওই ঝাঁকটা এই ফিল্টার কন্ট্রোল করে, ওই ঝাঁকটাকে নিয়ে আসে না, পুরো অরিজিনাল ফ্লেভারটাকে ও শুধু নিয়ে ওরা সিলিং করে।
ওকে ওকে ওকে
এই জন্য এই মেশিনটায় 55,000 টাকা দাম হচ্ছে।
ওকে,
আপনি মার্কেটে দেখুন, যদি এত বড় মেশিন এই প্রাইসে যদি পান, যদি যখন মেশিন দেবেন আপনি পাম্প দেখে নেবেন, আর ভেতরে যেটা আপনার আছে আপনার ওই ফিল্টার দেখে নেবেন ফিল্টার আছে কি না, আর হিটার যে থাকে হিটার ফাংশনটা অবশ্যই দেখে নেবেন।
ওকে,
আমাদের দুটো সেপারেট সেপারেট হিট কন্ট্রোল দেওয়া থাকে, এই হিট কন্ট্রোলটা ভেতরে ফাংশন যেটা আপনার পিসিবি বলা হচ্ছে, পিসিবি কন্ট্রোল করছে হিটারটাকে এটা।
ওকে,
আর এই যে বললাম 10,500 মেশিন, এইটা 10,500 মেশিন, এইটা ছোট্ট মেশিন দিচ্ছি মাত্র 10,500 টাকা মেশিন দিচ্ছি, সিঙ্গেল নজলের হেভি ডিউটি মেশিন আমাদের সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং।
হ্যাঁ হ্যাঁ,
এটা 10,500 টাকা, যেটা মার্কেটে দেখবেন কেউ 13,000 15,000 টাকা বিক্রি করছে সিঙ্গেল নজলের মেশিন, কিন্তু আমরা এবছরে প্রথম নিয়েছি 10.5 মেশিন।
ওকে,
কারণ আগের বছর লোকে বলছিল দাদা 15.5 বেশি দাম হয়ে যাচ্ছে, আমাদের সিঙ্গেল নজলের হলে বাজেট তাদের কম, সে ওনাদের জন্য এটা 10.5-এর মধ্যে মেশিন স্টার্ট করুন।
যাদের হ্যাঁ তারা মেশিনটা পেয়ে যাবে।
আর সমস্ত র মেটেরিয়াল, এই যে ক্যাপ দেখছেন, লিচির যে স্টিকার দেখছেন, লিচির অবশ্য অবশ্য সব কিছু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, এই র মেটেরিয়ালও তোমাদের থেকে নিতে পারবে? ওকে ওকে
আর আমি এর যে মিক্সিং, আমরা তো ধরুন মেশিন চালু করে দেখাচ্ছি, এর আগে যত অনেকেরই বাইরেকার ভিডিও দেখবেন ওরা শুধু মেশিন চালু করে দেখিয়ে দেয়, মেশিন যে টেকনিক্যাল পার্টসগুলো কেউ আপনাকে বলবে না।
ওকে, দেখা, হ্যাঁ
আর কীভাবে মিক্স করতে হয়, কী র মেটেরিয়াল লাগে, আপনার কোন কোন ফ্লেভার লাগে, ফ্লেভারগুলো আপনার মানে কোন কোম্পানির, ওগুলো আপনার ফুড লাইসেন্স সেফটি আছে কি না, এই ডিটেলসগুলো আজকে আমি আপনাকে বলবো।
বলবো।
কি জল ইউজ করবেন আপনি, আর ওটাকে থিকনেস, একটু থিকনেস করার জন্য, সেলফ লাইফটা বাড়ানোর জন্য কোন লিকুইডটা কোন ফ্লেভারটা দেওয়া হয়, এগুলো সব কিছু আমি আপনাকে এই ভিডিওতে গাইড করে বলে দেবো যে কী কী র মেটেরিয়াল ইউজ করতে হয়, কীভাবে ওটাকে প্রসেসটা কী। আর বাকি আমাদের নাম্বারে যোগাযোগ করুন, সমস্ত ডিটেলস আমরা আপনাকে বলে দেবো যে কীভাবে কী করতে হবে না করতে হবে।
ওকে, হুম,
আর এর জন্য কী কী লাইসেন্সের দরকার আছে, ট্রেড লাইসেন্স দরকার, ফুড সেফটি লাইসেন্স দরকার, যারা লাইসেন্স সমস্ত আমরা গাইড করে দেবো আপনাকে।
ওকে, সমস্ত ডিটেলস তুমি বলবে। ওকে
আর ম্যাশিংয়ের সমস্ত পেয়ার পার্টস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, পাউচ থেকে, ফ্লেভার থেকে, আপনার স্টিকার থেকে সব। দেখুন আসুন দেখাচ্ছি। আমরা বেশিরভাগ অ্যাপোলো কোম্পানিরই ফ্লেভার ইউজ করি। হ্যাঁ, এরা পুরো ব্র্যান্ডেড কোম্পানি, অ্যাপোলো সবাই চেনেন আপনি।
ওকে, হ্যাঁ,
এর দেখুন লাইসেন্সও দেওয়া আছে এখানে। হ্যাঁ, এরকম পুরো লিচি পাউডার আছে, এগুলো সব কিছু কী প্রসেস কী না প্রসেস, কোথা থেকে আসছে, সব কিছু আপনারা এতেই পেয়ে যাবেন।
হুম হুম, সব সব মানে সব তোমার কাছে এখানে এলেই মানে তুমি একদম সমস্ত কিছু গাইড করে দেবে।
একদম একদম সব পেয়ে যাবেন, একদম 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 একদম।
তাহলে দেখতেই পেলেন আপনারা, মাত্র মেশিনটার দাম শুরু কত থেকে বললে?
10.5, 10.5, একদম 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 একদম
মাত্র 10,500 টাকা থেকে মেশিন শুরু করে এই গরমের সময় আপনারা কিন্তু এই প্রচুর লাভজনক ব্যবসা এটা।
একদম একদম।
মানে কীরকম দাদা প্রফিট হতে পারে এই ব্যবসাটায়, তোমার আইডিয়া?
ধরুন সাপোজ এই দুটো র মেটেরিয়াল, এই দুটো প্যাকেট আমি দিচ্ছি, এর সঙ্গে আমি যদি সুপার সুইট দিই ধরুন, এবারে আমার একটা 45 লিটার জলের মধ্যে আমার 100 গ্রাম লাগে সুপার সুইট।
হ্যাঁ হ্যাঁ
এবার সুপার সুইট 100 গ্রামের দাম হচ্ছে না নাই করে আপনার 100 টাকা, 100 টাকা সুপার সুইট গেল, আর আপনার 150 টাকার মাল 250 টাকা।
হ্যাঁ,
এবার 250 টাকা দিয়ে এবার আপনি আর বাকি আপনার ভাবুন 45 লিটার মাল তৈরি করতে পারছেন কত দিয়ে আপনি 250 টাকায় 45 লিটার তৈরি করছেন আপনি।
সেটাই অনেক, মানে 45 লিটার। হ্যাঁ হ্যাঁ, অনেক।
হ্যাঁ, এরপরে সেফ লাইফ যেটা বাড়াবেন, সেফ লাইফটার জন্য আপনি এটা ইউজ করতে পারেন।
ও সেলফ লাইফ বাড়ানোর জন্য তোমার, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা ইউজ করতে পারেন, এটাও লাইসেন্স প্রাপ্ত, এটা হলো ফুড লাইসেন্স মেনশন করা আছে। এই জিনিসটা ইউজ করবেন আপনি সেলফ লাইফের জন্য।
ওকে,
এটা সব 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 সব।
মানে তোমরা সমস্ত কিছু হাতে ধরে শিখিয়ে দেবে একদম।
আর বাকি থিকনেস যে কীভাবে গাঢ় করতে হয়, থিকনেসটা বাড়ানোর জন্য ওগুলো আমি আপনাকে বলে দেবো প্রসেসগুলো এগুলো।
তাহলে
হ্যাঁ, অনেকে বলে থাকে এগুলো হেলথ ইস্যু হবে।
একদম
ধরুন কোল্ড ড্রিঙ্কস আপনারা তো কোক সবাই বাইরে আপনারা সব কিছু কোল্ড ড্রিঙ্কস আপনারা খাচ্ছেন, সব বেভারেজ সব কিছু আপনারা খাচ্ছেন আপনারা, সেক্ষেত্রে আপনারা এতেও আপনারা দেখতে পারেন সবই এতে লাইসেন্স প্রাপ্ত সব কিছু কিন্তু এগুলো।
হ্যাঁ, হুম, একদম একদম একদম। দাদা এ তো তুমি দেখালে মেশিন, আমরা এবার একটু তুমি মেশিনটা যে তুমি বলছো তুমি তোমার কারখানায় তৈরি হচ্ছে, আমাদের কি একবার একটু দেখিয়ে দেবে মেশিনটা তুমি কিভাবে বানাচ্ছ?
অবশ্যই অবশ্যই আপনি আমার কারখানায় চলুন, ভিজিট করুন, আমি লাইভ আমি আপনাকে ডেমো আপনাকে দেখিয়ে দিচ্ছি।
তাহলে চলো আমরা তাহলে, আমি তাহলে দেখতে চাই কিভাবে মেশিনটা চলেছে, চলো।
একদম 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 আসুন, আমি দেখাচ্ছি আপনাকে।
ওকে ওকে
এই যে মডেল দেখছেন আপনি, এটা আমাদের এখানে আমরা তৈরি করছি লাইভ ডেমো তৈরি করা হচ্ছে এটা আমাদের এইখানে।
ওকে, হ্যাঁ,
এটাকে আমি আপনাকে এক্ষুনি মানে টেস্টিং করে আমি দেখাবো। বা ডিজেল ইঞ্জিন দেখুন, এখানে ডিজেল ইঞ্জিন আমাদের বসানো হয়েছে, পুলি মুলি বোর করে বসানো হয়েছে।
ওকে, হ্যাঁ,
এটা আমাদের হেভি ডিউটি, এটা আমাদের ট্র্যাক্টরটা আমরা বড় করেছি। এখানে আপনি ম্যানুয়াল তো কাজ করতে পারবেনই পারবেন, ম্যানুয়ালি দেখুন হাতে করে ঘুরে কাজ করতে পারছেন।
ওকে, হ্যাঁ,
সাপোজ মনে হচ্ছে আপনার ডিজেল ফুরিয়ে গেছে, বাইক চালাতে চালাতে কিছু প্রবলেম হয়েছে, তখন আপনি হাতে করেও আটটা মানে একদম একদম ম্যানুয়াল করতে পারবেন, প্লাস আপনি এটা ডিজেলও করতে পারবেন।
ওকে। ও মানে এটা হাতেও করা যাবে?
এটা আমি আপনাকে তৈরি করছে, চালু করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আগে আমি আপনাকে আমার ফ্যাক্টরিটা ভিজিট করে দেখাচ্ছি যে আমরা দেখুন বিভিন্ন এই ছোটোখাটো মেশিন বাদ দিয়েও দেখুন সব মেশিন দেখুন, ইটের মেশিন, ইটের প্যান মিক্সচার দেখুন, ইটের প্যান মিক্সচার, এই পপকর্নের মেশিনগুলো এগুলো তৈরি করা হচ্ছে, পাতার মেশিন, ইটের মেশিন, সমস্ত মেশিন আমরা ম্যানুফ্যাকচারিং করছি।
একদম একদম, শুধু মেশিন আর মেশিন এখানে।
শুধু মেশিনই বেশি পাবেন।
হ্যাঁ,
লাইভ ডেমো দেখাচ্ছে, শুধু তৈরি করা হচ্ছে, রং করা হচ্ছে, এই যে কাজগুলো শুধু পেয়ার পাস তৈরি হচ্ছে, ছোটো বড় সমস্ত কাজ করা হচ্ছে। দেখুন এই দেখুন এখানেও কিছু কাজ করছে দেখুন আমাদের। এটা আমাদের বড় যে আমাদের আপনার হাইড্রোলিক সিলিন্ডার, দেখুন সিলিন্ডার কীভাবে তৈরি করা হয় দেখুন, দেখাচ্ছি আমি আপনাকে, আসুন। এই দেখুন,
ওকে
সবাই কি করে কলের এই নর্মাল পাইপ দিয়ে সিলিন্ডার তৈরি করে, আমাদের দেখুন কত মোটা থিকনেস, দেখুন এই যে থিকনেসের পাইপ দিয়ে আমাদের এখানে সিলিন্ডার তৈরি করা হয়।
ওকে
এই দেখুন এখানেও এই লেদে দেখুন কিছু আমরা কাজ চলছে আমাদের এখানেও। এখানেও দেখুন ফ্লেঞ্চ যেগুলো তৈরি করা হচ্ছে, ফ্লেঞ্চগুলো, ফ্লেঞ্চ এটা হাইড্রোলিক সিলিন্ডারের যে ফ্লেঞ্চ হচ্ছে না, ওই ফ্লেঞ্চগুলো আমাদের এই মেশিন দ্বারা তৈরি করা হয়, বুঝেছেন?
ওকে,
যে হাইড্রোলিক সিলিন্ডার আমি আপনাকে দেখাচ্ছি, মানে এইটাও দেখাচ্ছি, এই যে সিলিন্ডার দেখছেন আপনি, আমাকে আসুন দেখাচ্ছি, এই সিলিন্ডার, এই যে ইটের মেশিনের হচ্ছে না সিলিন্ডারগুলো, এই যে সলিড এই পাইপগুলো নিচের এগুলোকে বলা হয় ফ্লেঞ্চ বলা হয়, এগুলোকে ফ্লেঞ্চ বলা হচ্ছে, বলুন তো। এগুলো সব এইসব মেশিন দ্বারা তৈরি করা।
একদম
লাইভ আমি আপনাকে ডেমো একমাত্র সাহা এন্টারপ্রাইজে আপনি দেখতে পাবেন যে বিভিন্ন টাইপের জব ওয়ার্কগুলো, যে ছোটো বড় সমস্ত কাপলিংয়ে দেখুন, শুধু আমাদের এখানে এইসব জিনিস দেখতে পাবেন আপনি। এই যে সম্পূর্ণ একটা লোহাকে কি কত সুন্দর বোর করে তাকে হোল করে কাটিং করে গ্রুপ করে ড্রিল করে এই জিনিসগুলো বানানো হচ্ছে, একমাত্র আমাদের কারখানা ছাড়া কোথাও দেখতে পাবেন না। এই লেদে আর একটা হচ্ছে কাজ, দেখুন এই দেখুন, দেখুন এখানে আর একটা কাজ হচ্ছে। এই ছোটো বড় সমস্ত রকম কাজ আমাদের এখানে করা হয়, মানে প্রত্যেকটা যে এত ম্যাচিং দেখছেন, যে শুধু তৈরি করার জন্য এতগুলো ম্যাচিং ইউজ করছি আমরা।
একদম।
দেখুন আর লাগাচ্ছে আমাদের প্রিমিয়াম তৈরি করা, দেখুন এই যে হ্যানিকেল প্রিমিয়ামগুলো দেখুন, এগুলো ওই মেশিনে তৈরি হচ্ছে। এটা দেখাবো আমি কোন মেশিনে এটা তৈরি করা হচ্ছে।
আচ্ছা,
আর এই মেশিনেও কাজ হচ্ছে দেখুন, এরকম দেখুন, এই দেখুন এটা আমাদের পেরেকের পলিশ ড্রামের গিয়ার প্রিমিয়াম, দেখুন গিয়ার প্রিমিয়াম ওই মেশিনে তৈরি করার পর এটাকে আমরা ফিনিশিং করছি, এটা আমরা বোর করা হচ্ছে, যে পেরেকের মেশিন যেটা আমরা পলিশ ড্রাম করছি ওরই মেশিনের কাজ চলছে।
ওকে,
মানে এখানে একটা পার্টিকুলার কোনো মেশিনের না, customise machine, all kinds of machine, ছোটো থেকে বড় পাইপ থেকে আপনার সব রোলার থেকে বিভিন্ন টাইপসের মেশিন আমরা এখানে ম্যানুফ্যাকচারিং করা হচ্ছে।
সব পুরো মেশিনটাই এখানেই তৈরি হচ্ছে। একদম।
আসুন আরও দেখাচ্ছি আমি আপনাকে এদিকে, মানে হিউজ পরিমাণে আপনি এখানে পাবেন। আমাদের নিজস্ব মোটরও আমরা ম্যানুফ্যাকচারিং করি, এগুলো আমরা যাচ্ছে আমাদের দেখাচ্ছি, আমাদের কোম্পানির মোটরও আপনি পাবেন, প্যাকিং হয়ে যাচ্ছে, মানে এটা ডিস্ট্রিবিউটর, মানে ডিস্ট্রিবিউট হওয়ার জন্য রেডি এটা আমাদের।
আচ্ছা, মোটর
ওটা কাটাটাকে কিছু নিয়ে দেখাচ্ছি আমি আপনাকে খুলে এটাকে, যে আমাদের কোম্পানি একদম আমাদের নিজেদের নিজেদের ম্যানুফ্যাকচারিং।
মেশিনে যে মোটর ইউজ করা হয় সেটাও তোমরা তৈরি করছো।
দেখা একবার দেখুন, আমাদের নিজেদের ব্র্যান্ডেড মোটর পণ্য, নিজেদের ব্র্যান্ডেড আমাদের। এ দেখুন সেমও দেখেছেন আপনি, একদম একদম সেমও দেখুন, আমার নিজেদের ব্র্যান্ড, এটা আমরা বিক্রি করি।
দেখিয়ে দিই আমি দর্শকদের, দেখিয়ে দিই একবার।
যদি হোলসেলে চাই, আমাদের খড়কাটা মেশিনের জন্য চাচ্ছে কি ভাইব্রেটার মোটর চাইছে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনি আমাদের হোলসেল প্রাইসে আপনারা মোটর পাবেন আপনারা আমাদের কাছ থেকে।
ওকে,
একদম জানো মেশিন চলছে ওদিকে। এই জলটা আপনারা, আমরা জাস্ট ডেমো পারপাস আপনাকে দেখাচ্ছি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জলটাকে আপনার আরও এই জল ইউজ করতে হবে আপনাদেরকে। এর সঙ্গে এই এক প্যাকেট দুধ দিচ্ছি আমি লিকুইডটা, এটা আপনাকে দিতে হবে।
ওকে ওকে, হুম,
এটা দেওয়ার পর আমি যে আপনাকে একটা পাউডার আছে এর ফলে, এটাকে আপনাকে ফ্লেভারের জন্য
ওকে, হুম,
ওটা আমি আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান।
হুম, মানে এর সঙ্গে আরেকটা কোনো কিছু ফ্লেভার জুড়তে হবে।
একদম একদম এটা আপনাকে দিতে হবে, এটা দিয়ে এটাকে স্টিয়ার করতে হবে।
হুম,
এটাকে দিলে এটাকে সম্পূর্ণ এক এক প্যাকেট আপনাকে দিতে হবে এর ভেতরে দিয়ে এটাকে সম্পূর্ণ আপনাকে এর সঙ্গে স্টিয়ার করতে হবে।
ওকে
হ্যাঁ, এর সঙ্গে সুপার সুইট যাবে আপনার 100 ml super sweet যাবে আপনার 100 গ্রাম, সব কিছু আপনার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে
দেখুন কালার, দেখুন কালার দেওয়ার পরে সুন্দর কত সুন্দর একটা গন্ধ, কত সুন্দর ফ্রেগনেন্স দেখুন একটা, যে যেমন আপনারা খাচ্ছেন এটাকে একদম একদম যখন আপনি এটাকে যখন আপনি এর সঙ্গে সুপার সুইট লাগবে, আর থিকনেসের জন্য আপনার ওই থিকনেসের আপনার যে ফ্লেভারটা দিতে হবে, আর যেটা আপনার 1 ml করে যেটা দিই আমরা এক্সপায়ারি সেলফ লাইফ বাড়ানোর জন্য, ওটা আপনি এর সঙ্গে দেওয়ার পর আপনাকে পেছনের ব্যাক সাইড এটাকে দেখাচ্ছি আমি আপনাকে, এখানটায় আপনি দেবেন, এখানটায় এখানে অপশন দেওয়া আছে, এখানে এ দেখুন আমি এই যে পাইপটা দিচ্ছি, আমি পাইপটা এখানে দিয়েছি, এখানে দিয়েছি, এর ফলে এই অটোমেটিক আবার টেনে নেবে।
ওকে, হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম একদম, সেটা আমিও পাচ্ছি এখান থেকে। হ্যাঁ, হুম, একদম, ওকে,
হ্যাঁ, এখানে পাউচ আমি করবো, পাউচটাকে জাস্ট আমি আপনাকে দেখাচ্ছি, কোকাকোলা হোক, লেমন, লিচি, যে কোনো পাউচ আমি ফ্লেভার মিক্স করে আমি দেখিয়েছি ওখানে, আমি এর মধ্যে যাই কিছু আমি দিতে পারি আমি এখানটায়, বুঝেছেন?
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ,
এখানে যাই আমি দিয়েছি এখানটায়, প্রেস করবো, প্রেস করবো এটাকে, ধরুন পাম্পটা সেট করা আছে, এবার দেখুন জলটা দেখুন,
হুম, বাহ, খুব সুন্দর।
দেখুন এটা হয়েছে। এইটা প্যাকেট করবেন, এটা প্রথমবার টেস্টিংয়ে দেখালাম, আর একটা আমি দেখাচ্ছি, তারপরে কী হয় দেখুন, এই দেখুন লাইভ। এই মেশিনের দাম হচ্ছে আপনার মাত্র 10,500 টাকা, একদম 10,500 টাকা দাম হচ্ছে এটা।
10,000 টাকা। হুম,
এটাকে প্রেস করবো,
খুব সুন্দর হয়ে গেছে, একদম
দেখুন কত টাইট, দেখুন। এবারে এই হিট সিং আছে এখানটায়, এখানে হিট করবো আমি এটাকে, এই দেখুন, ঠিক আছে, দেখুন দেখুন চেক করুন, মাত্র 10,500 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন আপনি এটাকে, একদম একদম একদম।
একদম রেডি হয়ে গেল, মেশিনটা রেডি হয়ে গেল।
এইখানে আপনি এটাকে সেট করতে পারবেন।
হুম,
এখানে নিয়ে আসুন, এই সাইডে আমাদের এখানে টাইমার দেওয়া আছে, দেখুন এই সাইডে টাইমার দেওয়া আছে, এখানে আমি সেট করতে পারি এই টাইমারটাকে, আমি জলটাকে কমাতে পারি, বাড়াতে পারি, টাইমারের সাহায্যে সেট করতে পারি এখানটায়।
ওকে, হুম, ওকে, একদম একদম একদম,
সেট করে এখান থেকে আমি যে যেমন দরকার তেমন করতে পারি। এরপরে আসছে এই মেশিনটা, এই মেশিনটা আপনি দেখতে পারেন, আপনি এই পাউচ তৈরি করছেন, আমি এটাকে একবার সিল করে দেখিয়ে দিচ্ছি, এটাকে সিল করি তখন, ঠিক আছে, সিল হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে।
ওকে ওকে, হুম হুম, একদম একদম, হ্যাঁ,
এবার আমি এটাকে চালু করে দেখাচ্ছি। এতে আপনি লিচি জুস দেখাচ্ছি প্রথমে, লিচি কীভাবে করবেন, হ্যাঁ এর জন্য আমাকে করতে হবে, এই পাইপটা আমাকে এখানে দিতে হবে, এখানে দুটো নজেল থাকে এখানটায়, আমি দিয়ে দেখাচ্ছি আমি আপনাকে, ঠিক আছে।
ওকে, হুম, ওকে, হুম হুম হুম,
জাস্ট আমি ডেমো পারপাস আমি আপনাদের করে দেখাচ্ছি,
ওকে,
ঠিক আছে। লিচি আছে এটাকে একদম, এটাকে জাস্ট আমি একদম একদম
ও লিচিটা রেডি হবে এখন। এই গরমের সময় এই ব্যবসা দারুণ চলবে।
জাস্ট এই বোতলটা করে দেখাচ্ছি আমি আপনাকে, দেখুন।
ওকে ওকে,
এটাকে প্রেস করবেন,
বাহ, একদম রেডি।
দেখেছেন হয়ে গেছে। এরপর কী করবো, আমি এখানে ক্যাপ দেবো, এই ক্যাপগুলো আছে, ক্যাপগুলো লাগাবো। এই ক্যাপ লাগাবো এখানে, এখানে দেখুন এই বোতল সিলিংটা অন হয়ে গেছে। হ্যাঁ, লাগানোর পর আমি এখানটায় একদম একদম এই দেখুন এটাকে বের করলাম, এটাকে দেখুন পুরোপুরি সিল করা আছে।
হ্যাঁ হ্যাঁ, তো বোতলটা সিলিং হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিল হয়ে, হ্যাঁ,
এরপরে কী করবো, আমরা এখানে স্টিকার লাগাবো, ম্যাঙ্গো হলো, অরেঞ্জ হলো, লিচি, যেমন যেমন দেবেন আপনি তেমন তেমন আপনি এখানে স্টিকার লাগাতে পারবেন।
ওকে ওকে,
এই দেখুন এই স্টিকারটা আমরা পড়িয়েছি এখানটা। হ্যাঁ, পড়ানোর পর আমরা এখানে হিট গান দিয়ে, এটা হিট গান হচ্ছে, এটাকে এখানে রেখেছি এখানটায়, দেখুন হিট গান আছে।
একদম, হ্যাঁ,
হ্যাঁ, এই দেখুন
হুম, বাহ, ব্র্যান্ডিংটাও হয়ে গেল।
এবার দেখুন একদম ব্র্যান্ডিং হয়ে গেল।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
দেখুন এবার হচ্ছে আমি দেখাবো আপনাকে এইটা লিচিটা।
হুম
এর মধ্যে আপনি লিচি তৈরি লিচি করতে পারবেন, লিচি।
হুম,
এবার এবারে ক্যাপসিলিং দরকার নেই, তখন আপনি বন্ধ করতে পারেন আপনি ক্যাপসিলিংটাকে, এখানে বন্ধ করে দেবেন।
ওকে ওকে,
এটা হলো। এবার দেবো লিচি দেখাবো আমি, লিচিটাকে দেখাবো এখানটায়।
হুম,
দেখুন এখানে দিয়েছি, এখানটায় প্রেস করলাম, লিচি হয়ে গেল।
হ্যাঁ, ওকে ওকে,
ঠিক আছে, এবার আমি এখানটা লিচির জন্য আমি এই যে লিচি এইটা দেবো, হ্যাঁ ক্যাপটা আমি লাগাবো, আমি এখানটা লাগাবো, লাগিয়ে আমি এই যে দেখছেন এখানটায় আমি এখানে দিয়ে প্রেস করলে অটোমেটিক এটা হয়ে যাবে।
হুম, ওকে,
এই দেখুন,
বাহ,
দেখুন সিল হয়ে গেছে, একেবারে সিল হয়ে গেছে,
সিল হয়ে গেল, খুব সুন্দর। দেখতেই পাচ্ছেন আপনারা একটা মেশিনে কত কাজ হয়, জাস্ট একটা মেশিনে,
এটা লিচি হয়ে গেল একদম একদম। শুধু আপনাকে কী করতে হবে, এখানে স্টিকার লাগাতে হবে লিচি, ওটা যেমন ম্যাঙ্গো লাগিয়েছি, এখানে লিচি স্টিকার লাগাবো আমরা, লিচি লাগালাম, সেম প্রসেস ওটা যেমন করলাম, এখানেও সেম আমি করবো এটাকে। লিচি তো লিচি হয়ে গেল।
একদম হয়ে গেল।
তা লিচি পাচ্ছেন আপনি একদম একদম।
তা একটা মেশিনে মোটামুটি সবই পাওয়া যাচ্ছে।
এই অরেঞ্জগুলো পেয়ে গেলেন আপনি দুটো, ঠিক আছে।
হ্যাঁ,
এর সঙ্গে আপনি পাবেন কি এইটা, সাপোজ আমি এবার লিচি ম্যাঙ্গো যেমন যেমন স্টিকার আছে না, তেমন তো আপনি স্টিকারে আপনি এটা ফিল করতে পারবেন।
হুম
এবার এটা টাইমার আপনি সেট করে নিতে হবে আপনাকে, সেট করে নেওয়ার পর আপনি এটা ফিল করছেন, তো আপনি এটা ফিল করলেন আপনি, এটা আছে যেমন এটা হয়ে গেল।
হুম,
হ্যাঁ, এটা ধরুন লুজ আছে আপনার, তার মানে আপনার প্রথমবার এটা স্টার্ট করলাম বলে লুজটা মনে হচ্ছে, আপনি দ্বিতীয় যখন প্যাকেট করবেন ওটা টাইট হয়ে যাবে, কারণ জলটা প্রথমবার তো টানলো, ওটা টানলো, ওটা কম ছিল, সম্পূর্ণ পর টানতে পারেনি, এবার তো সম্পূর্ণ আসবে।
আচ্ছা, একদম এক্স্যাক্টলি, হ্যাঁ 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 হ্যাঁ,
তবু যদি মনে হয় আপনার না, আপনার মানে দেখুন ঠিক আছে, দেখুন টাইট কত, হিট সিলিং আছে, হিট সিল সিট করে দেবেন এটাকে, আর এখানে সিল করে দেন আপনি এইখানটাতে, আর এখানে সিল করে দেবেন, এটা আপনার সিল, আপনার পাক্কা পুরোপুরি টাইট আপনার সিল এটা হয়ে গেল।
একদম ঠিক আছে, হ্যাঁ একদম, হ্যাঁ, বাহ, হয়ে গেল।
এখানে হিট কন্ট্রোল আছে, আপনি হিটটা বাড়াতেও পারেন, আপনি কমাতেও পারেন। এখানে কিন্তু 30 40 হিট দেওয়া আছে, এটার জন্য এটা হিট কন্ট্রোল দেওয়া আছে, এর জন্য আপনার 20 30 40 50 যেমন যেমন দরকার তেমন তো আপনি করতে পারেন।
আচ্ছা,
হ্যাঁ, এই একটা হয়ে গেল আপনার।
ওকে
আর থাকলো এইটা, এটা আমি সেট করা আছে, এটা 100 ml set করা আছে, কিন্তু এটা হচ্ছে আপনার 150 ml। হ্যাঁ, জাস্ট ডেমো পারপাস আমি আপনাকে 100-তে করি, আমি চাইলে এটাকে সেটিংয়ে গিয়ে আমি এটাকে 150 ml করলে 150 150 হয়ে যাবে, 200 করলে 200, যেমন যেমন তেমন তেমন হয়ে যাবে।
ওকে, ডেমো, হ্যাঁ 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 হ্যাঁ, 150 করে দিতে পারে, হ্যাঁ 200, যার যার যেরকম রিকোয়ারমেন্ট। হ্যাঁ,
হ্যাঁ, আমি ডেমো পারপাস দেখাচ্ছি আমি আপনাকে, এই দেখুন, ঠিক আছে, দেখুন এটাকে 100 ml করে দেখালাম আমি এটাকে।
একদম,
এবার আমি এখানে ক্যাপগুলো আপনি আমার কাছ থেকে পেয়ে যাবেন, এই ক্যাপ সব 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 এগুলো এখানে টাইট করে দিলেন আপনি, এখানটায় টাইট হয়ে গেল, ঠিক আছে।
সমস্ত মেটেরিয়াল আপনার কাছে পাওয়া যাবে। হ্যাঁ, একদম।
এটা আপনার রেডি। তো আপনি একটা মেশিন নিয়ে আপনি বিভিন্ন বিভিন্ন রকম আপনি এটা করুন, ওটা আপনি সমস্ত রকমের আপনি কাজ আপনি এই মেশিন দ্বারা আপনি করতে পারবেন।
ওকে, মেশিনে দিয়ে সব কিছুই হচ্ছে।
মানে এ একটা করলেন, এটাও করলেন, এটাও করছেন, লিচিও করছেন, সমস্ত কিছু আপনি একটা মেশিন দিয়ে আপনি করতে পারছেন, অল ইন ওয়ান।
হুম, একদম দাদা,
সমস্ত যে ফ্লেভার, সমস্ত প্যাকের র মেটেরিয়াল আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পাবেন। কিন্তু এর আগেও ভিডিওতে বলেছি আমরা, এখনও ভিডিওতে বলছি, যা র মেটেরিয়াল আমাদের মতো র মেটেরিয়াল আপনি কোথাও পাবেন না।
একদম। দাদা দেখো, তুমি অলরেডি আমাদেরকে মেশিনে ডেমো দেখিয়েছো, সাথে দেখিয়েছো তোমার মেশিন এখানে কিভাবে তৈরি হয়, যাতে অনেকে যেটা দেখাতে পারে না।
অবশ্যই অবশ্যই তৈরি করা হচ্ছে একদম, না একদম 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 না না,
তো ভিডিওটাকে আমি আর বেশি বড় করব না, শেষ করার আগে তোমাকে জাস্ট আরেকবার জানতে চাইবো তোমার এই অ্যাড্রেসটা তোমার কাছে কিভাবে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে আসতে গেলে শিয়ালদা কেউ যদি আসতে চান তো আপনাকে লালগোলা ট্রেন ধরে আসতে হবে দেবগ্রাম, দেবগ্রাম থেকে যখন লোকাল টোটো ধরবেন বলবেন সাহা এন্টারপ্রাইজ যাবো।
ওকে ওকে
আর যদি লালগোলা থেকে আসতে চান মুর্শিদাবাদ থেকে শিলিগুড়ি থেকে, তো বলবেন আপনারা পলাশি নামবো, পলাশি কাছে পড়বে ওনাদের, পলাশি হয়ে কালীগঞ্জ, সে টোটো ধরবেন, টোটোকে বলবেন আমি কালীগঞ্জে যাবো সাহা এন্টারপ্রাইজ ইঞ্জিনিয়ারিং, সবাই চিনতে পারবে।
ওকে,
আমরা আপ টু 40 ইয়ার্সের ফ্যাক্টরি আমাদের, তো সবাই ধরুন চেনে।
একদম। এছাড়া দাদা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে, যদি স্ক্রিনে দেওয়াই হয় ফোন নাম্বারে তোমাকে যোগাযোগ যে কোনো সময় করতেই পারে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই একদম একদম। আর দেখবেন মাথায় রাখবেন, অনেকে দেখবেন কি করে একটা ছোট্ট ঘরের মধ্যে ছোট্ট দোকানের মধ্যে বলতে আমি ম্যানুফ্যাকচারিং করছি, একটা মেশিন নিয়ে বসলো 13,000 15,000 টাকা দাম পড়ে যাচ্ছে, একদম ঠকবেন না এমন।
একদম না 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 না, একদম না,
অনেকে কথাই ধরুন আমাদের কাছে আপনার কখনো আমরা কোনো ক্লায়েন্টকে দুবার তিনবার দ্বারা আপনি মেশিন নিন জোর কখনো কোনো ক্লায়েন্টকে করি না আমরা।
একদম, হ্যাঁ,
অনেকে দেখবেন আপনাকে বিরক্ত করে দেয় না, আপনি একবার কল করলে আপনাকে তারা মেশিন নিন, মেশিনে বিরক্ত করে তুলবে আপনাকে।
একদম
কিন্তু ওদের কোনো কারখানা বলে কিছু থাকে না, কারণ আপনি ডাইরেক্ট ফ্যাক্টরিতে আসুন, কারখানায় মেশিন তৈরি হওয়া দেখুন, আর মাত্র 10,500 টাকার মধ্যে মেশিন নিয়ে চলে যান আপনি। কারণ কারখানায় মেশিন আমরা সস্তাও দিচ্ছি, আর ভালো কোয়ালিটি, বেটার কোয়ালিটি পাবেন, আর সবসময় সার্ভিসটা পাবেন, আর সমস্ত পেয়ার পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, কারণ আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করছি, তো কোনো কিছু সাপোজ খারাপ হয়ে গেলে আমরা সেই পেয়ার পার্টস সব অ্যাভেলেবেল সঙ্গে সঙ্গে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
একদম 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 একদম, মানে সাপোর্ট পুরোটাই থাকছে,
এটা আপনার প্লাস পয়েন্ট। সব কিছু সাপোজ র মেটেরিয়াল, লিচি বোতল সমস্ত। আগেও তো ধরুন আপনারা তো এখনকার তো না, ধরুন এই ভিডিও আজকে নাই ভিডিও করছি, এই মাসে আগের বছরও ভিডিও করি, তো আগের বছরও, তো আগের বছর সবসময় ভিডিও হচ্ছে ধরুন, তো আগের পুরোনো ক্লায়েন্ট যেগুলো আছে ওনারা তো বুঝতেই পারছেন আমাদের বিহেভিয়ার কেমন, আমাদের সার্ভিস কেমন, তাই না?
সমস্ত কিছু। হ্যাঁ হ্যাঁ, প্রচুর ভিডিও আমার চ্যানেলে আছে। একদম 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 একদম,
তো অবশ্যই সেই বিশ্বাসটা আপনারা রাখবেন, আর আমরা অবশ্যই আপনাদের সেই বিশ্বাস কখনো ভাঙবো না।
একদম।
আমরা সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, আমাদের বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ আছে, তো ব্রাঞ্চে আমরা কন্ট্যাক্ট করতে পারেন আমাদের সঙ্গে।
ওকে দাদা, তাহলে আজকে এখানে শেষ করছি দাদা, নমস্কার।
আচ্ছা, নমস্কার।